Hello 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 my dear subscriber, কেমন আছো তোমরা? Good morning. মর্নিংয়ে ভিডিওটা পাচ্ছ তাই গুড মর্নিং। এখন অনেক বেলা হয়ে গেছে, সো একটু জল খেয়ে নিই, খুব জল তেষ্টা পেয়ে গেছে। আর বলো কি খবর, তোমরা কেমন আছো? আজকে একটা ভাবলাম ছোট ভিডিও করি। বাইরের ওয়েদারটা আজকে কি সুন্দর, মাইন্ড ব্লোয়িং ওয়েদার আজকে। বলো তো আমি কোথায় দাঁড়িয়ে, গেস করে বলো। পার্ক পার্ক পার্ক, আমাদের বাড়ি কাছে যে জানি তো, এই যে উইন্ডোটা খুললেই পার্কটা দেখা যায়। আর কি বলবো, সব থেকে সুন্দর একটা জায়গা, যেটা আমার মনে হয় চেয়ার নিয়ে সারাক্ষণ বসে থাকি, বাট অত সময় নেই বসার। তো চলো ক্লোজ করে দিই। সো তোমরা ভিডিওটা মর্নিংয়েই পাচ্ছ, বাট এখন কিন্তু অতটা মর্নিং নয়। এই পারফিউমটা দেখো, এই পারফিউমটা আজকে আমার ভাই আমাকে গিফট করেছে। এই পারফিউমের দেখো, মানে কন্টেনারটা এত সুন্দর, স্ট্যান্ড আছে আবার খুব সুন্দর। দাঁড়াও আমাদের সাথে দেখাচ্ছি। আগে আমার অত পারফিউমের ঝোঁক ছিল না, বাট হ্যাঁ এখন খুব ভালো লাগে। সো এটা একটা ছোটো গুড মর্নিং ব্লগ। আচ্ছা বলো তো কারা কারা এই অ্যালমন্ড খেতে পছন্দ করো? এই যে অ্যালমন্ড, অ্যালমন্ড ক্যাডবেরি, এটা হার্শি হোল অ্যালমন্ড। আমার মেয়ে খুব ভালোবাসে, মেয়ের সাথে মেয়ের মাও খুব ভালোবাসে। সো দেখি এটা মেয়ের জন্য থাক। আর একটা কথা ফ্রিজে, আলমারিতে বলতে যাচ্ছি, ফ্রিজে আছে, এটা ফ্রিজ থেকে বের করে একটু খেয়ে নিই। এই খেয়ে খেয়ে মোটা হয়ে যাবো। শক্ত। আপেলটা ফ্রিজের বাইরে রাখি। মেয়ে তো স্কুল থেকে আসার পর কেটে দেবো, নাহলে ভুলে যাবো, ঠান্ডা। ওই পেছনে দেখছো টোপলাটা, টোপলাটার মধ্যে শুধু বই খাতা, কি যে করবো এত বই খাতার। তো চলো ব্লগটা শেষ করি। এটা ছোটো গুড মর্নিং ব্লগ ছিল, এরকম ছোটো ছোটো ব্লগ নিয়ে আসবো, লাইভেও আসবো। সবাই লাইভ জয়েন করো, আমাকে সাপোর্ট করো।
অনেকের অনেক কমেন্টস পাচ্ছি, এই রিকোয়েস্ট ব্লক করো, ওই ব্লক করো, সবার রিকোয়েস্ট রাখবো, একটু সময় ধরো, একটু ব্যস্ততার মধ্যে আছি, খুব চাপে আছি। তারপর মেয়ের এক্সামও শুরু হয়নি, শুরু হওয়ার আগে চাপটা শুরু হয়ে গেলে অত টেনশন থাকে না। আমি তো চাই তাড়াতাড়ি শুরু হোক, শেষ হোক, ঝামেলা মিটে যায় সিরিয়াসলি। আর এতটুকু ক্লাস 5-এ পড়ে আমার মেয়ে, এত পড়ার চাপ বলে বোঝাতে পারবো না। আমার মানে কি বলবো, ক্লাস 5-এ যদি এই হয়, আর একটু উঁচু ক্লাসে উঠলে কী যে হবে ভগবান জানে। সো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে সাপোর্ট করবে। মেম্বারশিপ জয়েন করতে চাইলে মেম্বারশিপ জয়েন করবে। আর যখন লাইভে জয়েন করবো, মানে লাইভে আমি আসবো যখন, তখন তোমরা সবাই প্লিজ জয়েন করো আর আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, টাটা, বাই।